একটি মাত্র সুরা তেলাবাদ করলেই স্বয়ং আল্লাহ তালা রিজিকের জিম্মাদার হবেন কার কত কি টেনশন যার যত টেনশন আছে সবকিছু আল্লাহ দুর্বিত করে দিবেন শুধুমাত্র এই একটি সুরা তেলাবাদ করলে করোনালিমের ছাপ্পান্ন ছিয়ানব্বইটি আয়াত রয়েছে এই সুরার মধ্যে যে ব্যক্তি এই প্রত্যেক দিন মাগ্রীবের সারাতের পরে সন্ধ্যাবেলা কিংবা রাত্রিবেলা এই সুরাটা তেলাবাদ করবে স্বয়ং আল্লাহ তালা তার রিজিকের জিম্মাদার হয়ে যাবেন রিজিক নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা পেরেশানি সব কিছু আল্লাহ বর্ণনা এসেছে আব্দুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ বলেছেন যে ব্যক্তি প্রতিদিন রাতে ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না করোনাল করিমের ছাপ্পান্ন নম্বর সুরা যেটা সৌরত আর রহমানের পরের সুরা সৌরতুল ইয়া দিবা এই সুরাটা যদি আপনি মাগদ্বীপের পরে কিংবা রাত্রিবেলা তেলাওয়াত করেন তাহলে আল্লাহ তালা আপনার রিজিকের জিম্মাদারি স্বয়ং আল্লাহতালা নিয়ে নিবেন অন্তিম মুহূর্তে সাহিত একেবারে রোগাক্রান্ত অবস্থায় তখন আমিরুল হজরতমর রাজি আল্লাহ তাকে দেখতে গেলেন এ সময় তাদের মাঝে শিক্ষাপ্রদ কিছু কথুপকথন হয় তাদের সেই কথোপকথন এখানে তাদের সেই কথুপকথন এমনটাই ছিল যে ওসমান রাদিয়াল্লাহ তালাহ বলেন আপনার অসুখটা কি ইবনে মাসুদ বলেন আপনার আমার পাপ সমূহে আমার অসুখ উসমান রাদিয়াল্লাহ বলেন আপনার বাসনা কি ইবনে মাসুদ বলেন আমার পালনকর্তার রহমত কামনা ওসমান রাদ তখন বলেন আমি আপনার জন্য কোনো চিকিৎসক ডাকবো কি ইবনে মাসুদ রদিয়াল্লাহ বলেন চিকিৎসকই আমাকে রোগাক্রান্ত করেছে ওসমান রাদিয়াল্লাহ তখন বললেন আমি আপনার জন্য সরকারি বাইতুল মাল থেকে কোনো ওপরওকন পাঠিয়ে দেব কি ইবনে মাসুদ বলেন এর কোনো প্রয়োজন নেই উসমান বা রাদিয়াল্লাহ বলেন ওপরওকন গ্রহণ করবো তা আপনার পর আপনার মেয়েদের উপকারে আসবে তখন ইবনে মাসুদ তালা বলেন আপনি চিন্তা করছেন যে আমার মেয়েরা দারিদ্র উপবাসে পদিত হবে কিন্তু আমি এমনটা ভাবি না কারণ আমি আমার মেয়েদের জুন নির্দেশ দিয়ে রেখেছি তারা যেন প্রতি রাতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করে সুরা ওয়াকিয়া পাঠ করে কেননা আমি সুদ সাল্লি সাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি প্রত্যেক রাতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না এই জন্য আমাকে আমাদের অনেকের রিজিক নিয়ে টেনশন সংসারে অভাব অনটন লেগেই থাকে একটার পর একটা অভাব অনটন লেগেই থাকে আমি মাঝারুল ইসলাম তাদেরকে বলতে চাই যাদের অভাব অনটন আছে যারা রোগ সুখ কিংবা যারা দারিদ্রতা আছেন তারা যদি এর থেকে মুক্তি পেতে চান তাহলে রাতে সেরা প্রত্যেক রাতে সুরা ওয়াকিয়াতে লাওয়াজ পড়েন তাহলে দেখবেন আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা পেরেশানি সব কিছু থেকে আল্লাহ তালা মুক্তি দান করবে শুধুমাত্র একটি সুরাতে লাওয়াজ করার কারণে এই জন্য কেউ যদি আমার কাছে এসে বলে যে দারিদ্র থেকে মুক্তি পাবো কিভাবে আমি তাকে বলি সুরা ওয়াকিয়াতে লাওয়াজ করো কেউ যদি বলে অশান্তি থেকে মুক্তি পাবো কিভাবে আমি তাকে বলি সুরা ওয়াকিয়াতে লাওয়াজ করো কেউ যদি আমার কাছে এসে বলে যে অভাব অনটন রুখ সুখ থেকে মুক্তি পাবো কিভাবে আমি তাকে বলি সুরা ওয়াকিয়াতে লাওয়াজ করো কারণ এই সুরা ওয়াকিয়া এটা এমন একটা দামি সুরা এটা এমন একটা শক্তিশালী সুরা যেই সুরাটা পারে শুধুমাত্র যেই সুরাটাই পারে এই দারিদ্রতা থেকে মুক্ত করতে শুধুমাত্র যেই সুরাটাই পারে অভাব অনটন রোগ সুখ থেকে মুক্তি পেতে মুক্তি করতে এজন্য জন্য প্রত্যেকেই রাত্রিবেলা মাগরিবের পর সালাতুল মাগরিবের নামাজ আদায় করে এই মাগরিবের পর মুসল্লায় বসে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন ইদা ওয়াকাতিল ওয়াকিয়া ছিয়ানব্বইটা তিনটি রয়েছে এই সুরার মধ্যে আপনি যদি এই তেলাওয়াত করতে পারেন এই সুরাটা আল্লাহ তালা সমস্ত প্রকার বিপদ আপদ সমস্ত প্রকার রোগ সুখ সমস্ত প্রকার আভাব অনটন থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দেন্লাহ